কলকাতার মার্বেল প্যালেস, নাম শুনলেই যেন রাজকীয় রহস্যের গন্ধ। এখানকার ভিতরে লুকিয়ে আছে ইতালির অমূল্য শিল্পকর্ম, যেগুলো আঠারোশো পঁয়ত্রিশ সালে ইউরোপ থেকে আনা হয়েছিল। গ্রিক দেবতা, রোমান যোদ্ধা, ভেনেশিয়ান ভাস্কর্য, এমন কালেকশন আজও ইউরোপের বহু রাজপ্রাসাদে নেই।
এই মহলের ভিতরেই আছে hidden museum, যেখানে রাখা আছে বিরল কাচের শিল্প, অ্যান্টিক ঘড়ি।
এমন কিছু ইউরোপিয়ান পেইন্টিং আছে যেগুলো আর বিশ্বের কোথাও নেই, rare, one of a kind.
কিন্তু এই শিল্পগুলো এতই মূল্যবান, এত নাজুক যে সামান্য আলো, সামান্য ফ্ল্যাশেও ক্ষতি হতে পারে। তাই ফটোগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ।
মার্বেল প্যালেস আসলে কলকাতার লুকিয়ে থাকা ইউরোপ, যেন শহরের বুকে দাঁড়িয়ে থাকা এক গোপন জাদুঘর। এই প্যালেসের প্রতিটা দেওয়ালের ভিতর লুকিয়ে আছে দুই শতাব্দীর অজানা কাহিনী। আপনি কি দেখতে চান? ইতিহাসের আরও অজানা রহস্য জানতে ফলো করুন জ্ঞান তড়িৎ।